নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল স্মার্ট গার্ডেন। বন্ধুরা, আজকে আলোচনা করব এই যে গরমের গাছগুলো যে কাটিং করছেন, তার সাথে সাথে যে রিপোর্টিং করছেন, তো এই সমস্ত তো বুঝলাম, কিন্তু রিপোর্টিং করার টাইমে কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস লক্ষ্য করতে হবে। আমরা গাছের শিকড় কিন্তু বেশি কাটবো না, গাছটাকে খুব বেশি কিন্তু অসুবিধায় ফেলবো না, এবং গাছটাকে ঠিক মতন করে কিন্তু রিপোর্ট করতে হবে। তার সাথে গাছে খাবারটাও দিতে হবে। কি খাবার দেবো? শুধুমাত্র কিন্তু ভার্মি কম্পোস্ট দিয়ে কিন্তু কাজ চলবে না, আমাদেরকে একটা মিশ্র সার অবশ্যই দিতে হবে এই রিপোর্ট করার টাইমে। সেটা কোন মিশ্র সার, সেটাতে কি কি থাকবে, সমস্ত বিষয় আলোচনা করব। আর কথা দিচ্ছি, এই মিশ্র সারটা সবাই বানাতে পারবেন। আমি এমন কোনো কিছু দিব না যেটা আপনারা পাবেন না, একদমই সহজ সরল। আর ভেবে দেখবেন এই যে খাবারটা, এই খাবারটা কিন্তু আমরা এক মাসের জন্য দিব। এই ছাড়া কিন্তু এই এক মাস কাটিং করার পর যে কোনো গাছ, এই যে শুধু জবা বা এই যে শুধু গরমের গাছ তা না, যে কোনো গাছকে এই প্রসেসে করতে পারেন, অসুবিধা নাই। কাটিং করার পর এই যে খাবারটা দিলাম, এর সাথে আমরা কিন্তু আর কোনো রকম কোনো খাবার দেব না। না, আমরা কোনো রকম কোনো এনপিকেও ব্যবহার করবো না, কোনো রকম কোনো তরল সারও ব্যবহার করব না। এই খাবারটাই চলবে এক মাস। এক মাস পর আমরা কিন্তু যেই আলাদা ট্রিটমেন্ট হবে খাবারের বিষয়ে, সেটা নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। আশা করি বুঝতে পারলেন। খাবারটা বিষয়ে এবার একটু আলোচনা করি। আমরা প্রথমেই দিব হচ্ছে ভার্মি কম্পোস্ট বা গোবর সার, যেটা বলতে পারেন। এই, এই মিশ্রণটা, অর্থাৎ এই মিশ্রণটা আমি আমার অনুযায়ী, আমার গাছের অনুযায়ী আমি বানাচ্ছি। আপনারা, আমি একটা জাস্ট পরিমাণ বলে দেবো, আপনারা সেই অনুযায়ী কিন্তু বানিয়ে নেবেন। প্রথমে দিলাম ভার্মি কম্পোস্ট এক কেজি, আর এখন দিচ্ছি হচ্ছে হাড়ের গুঁড়ো, সেটা দিচ্ছি হাফ কেজি, মানে পাঁচশো গ্রাম। তো ভার্মি কম্পোস্ট এক কেজি, হাড়ের গুঁড়ো হাফ কেজি, আর এখন দিচ্ছি নিমের খোল, সেটাও হাফ কেজি, আর এরপর দেবো শিংকুচি, সেটাও হাফ কেজি। ব্যাস এইটুকুই। এই চারটা উপাদান দিয়ে কিন্তু আমরা মিশ্র সারটা তৈরি করব। এর মধ্যে আর অন্য কোনো কিছু দিতে, দিতে হবে না, না কোনো সর্ষের খোল, না কোনো বাদাম খোল দেওয়া কোনো দরকার নাই। ঠিক এক মাস পর আমরা কিন্তু এই সমস্ত জিনিস দেব। এর সাথে যদি আপনারা চান তাহলে ম্যাগনেসিয়াম সালফেট বা যে কোনো একটা ফাঙ্গিসাইড অবশ্যই মেশাতে পারেন, কোনো অসুবিধা নেই। এইটাকে আমরা এবার ভালো মতন করে মাখিয়ে আমরা কিন্তু গাছ যখন রিপোর্টিং করব তখনকার আমি বলে দিই পরিমাণটা, যদি আট ইঞ্চি টব থাকে তাহলে এক মুঠো দিয়ে দিবেন, বা এক মুঠো কম দিতে পারেন, অসুবিধা নেই। দশ ইঞ্চি টবের ক্ষেত্রে এক মুঠো বেশি দিবেন, আর বারো ইঞ্চি টব থাকলে পরে দু মুঠো বেশি বা যতটা দরকার হয় অতটা দিয়ে দেবেন, অসুবিধা নেই কোনো। আমি অবশ্যই দেখাবো কিভাবে দিতে হবে, কীভাবে করতে হবে, অবশ্যই দেখাবো। প্রথমে আমরা জিনিসটাকে ভালো মতন করে কিন্তু মাখাবো, কারণ যদি কোনো জায়গায় সমস্ত উপাদানটা না মেশে তাহলে কিন্তু প্রবলেম হতে পারে। দেখা গেলো কোনো জায়গায় ভার্মি কম্পোস্ট বেশি থেকে গেলো, কোনো জায়গায় নিমের খোলের পরিমাণটা বেশি থেকে গেলো, তো এই সমস্ত জিনিস। এখানে মোটামুটি প্রায় আড়াই কেজি থেকে তিন কেজি মতন কিন্তু সারটা তৈরি করেছি আমি। এবার চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা এই সারটাকে ব্যবহার করব, ঠিক কোন প্রসেসে আমি বলতে চাইছি। প্রথমে যে কোনো একটা গাছ আপনি বেছে নিলেন, আমি এটা জবা গাছ বেছে নিয়েছি। জবা গাছের মাটিটাকে প্রথমে কিন্তু আমরা খুঁড়ে নেব, আর যদি উপরে কোনো পাতা পাতা পড়ে থাকে সেটাকে সরিয়ে নেব। অবশ্যই কাটিং করার পর এই খাবারটা ব্যবহার করে দেখুন, আপনারা রেজাল্ট ভালো পাবেনই পাবেন। কারণ এই যে কাটিং করার পর আমরা কিন্তু এক মাস কোনো গাছকে কোনো রকম কোনো খাবার দেবো না, গরমের গাছকে। তাই এই খাবারটা মাস্ট দিতেই হবে। কোনো রকম কোনো পটাশের পরিমাণ নাই, যেহেতু আমরা গাছকে বৃদ্ধি করাবো তাই কোনো রকম কোনো পটাশ জাতীয় খাবার কিন্তু আমি এখানে মেশাইনি। সব কিছু কিন্তু জৈব খাবার, সব কিছু। মাটিটাকে জাস্ট একটু উপর থেকে খুঁড়ে নেবো, বেশি ভিতরে দিব না, কারণ বেশি শিকড় ছিঁড়লে কিন্তু মুশকিল আছে। আর এই সমস্ত গাছকে আমি একবারে তুলে রিপোর্ট করছি না, কারণ আমি এই আগস্ট মাসের দিকে যে বর্ষাটা গেছিলো সেই টাইমটাতে আমি কিন্তু এই সমস্ত গাছকে উঠিয়ে এদের জায়গা পরিবর্তন করেছি। তাই এই টাইমটাতে অর্থাৎ এই চার মাস পরই, চার থেকে ছ মাস পর তো আবার কিন্তু পরিবর্তন করছি না, চলে যাবে, অসুবিধা নেই। তো যাই হোক, উপর থেকে মাটিটা একটু খুঁড়ে নিলাম। চা এক একটা কথা মাথায় রাখবেন, গোড়ার দিকে মাটি কিন্তু কখনোই খুঁড়বেন না, কারণ গোড়ার দিকে মাটির যে শিকড়টা থাকে সেই শিকড়টা হচ্ছে মূল শিকড়, সেটা একটু যদি খুঁড়ে গেল তাহলে কিন্তু মুশকিল আছে, গাছ কিন্তু খাবার টানতে পারবে না। প্রথমে প্রথমে কিন্তু আমরা একটু ভার্মি কম্পোস্ট গাছের চারিদিকে ছিটিয়ে দিলাম, কারণ ভার্মি কম্পোস্ট কী করবে, গাছকে বৃদ্ধি করতে সাহায্য করবে। আর এরপরই আমরা কিন্তু সেই খাবারটাকে দেবো। সেই খাবারটার মধ্যে কিন্তু কী কী থাকবে আমি আরেকবার বলে দিই। ভার্মি কম্পোস্ট এক কেজি, হাফ কেজি নিমের খোল হাফ কেজি, হাড়ের গুঁড়ো হাফ কেজি, শিংকুচি। এর সাথে আপনারা যে কোনো একটা ফাঙ্গিসাইড আর ম্যাগনেসিয়াম সালফেট মেশাতে পারেন, অসুবিধা নেই। এই গাছটা যেহেতু বেডে আছে, আমি শুধুমাত্র দু মুঠো এই গাছটার জন্য ব্যবহার করেছি। আপনারা, আমি আবারও বলে দিচ্ছি, আট ইঞ্চি টবের জন্য এক মুঠো ব্যবহার করতে পারেন, দশ দশ ইঞ্চির ক্ষেত্রে এক মুঠোর বেশি ব্যবহার করতে পারেন, আর বারো ইঞ্চির ক্ষেত্রে দু মুঠো ব্যবহার করবেন। অবশ্যই কিন্তু গাছের সাইজ অনুযায়ী টব কিন্তু নির্বাচন করবেন। দেখো গাছটাই ছোটো আর টবটাই বড়, সেক্ষেত্রে কিন্তু দু দু মুঠো দিলে হবে না, তো সেক্ষেত্রে অল্প দিতে হবে।
ব্যাস, খাবারটা দেওয়া হয়ে গেল। এবার জাস্ট মাটিটাকে সমান করে গাছে জল দিয়ে দেবো। এরপর এক মাস পর আমরা গাছে আবার খাবার দেবো। এই খাবারটা এক মাসের জন্য। এই টাইমটাতে কোনো কোনো এনপিকে বা কোনো কোনো তরল সার কিচ্ছু দেওয়ার দরকার নাই, কিচ্ছু দিতে হবে না। গাছকে এবার ছেড়ে দিন। যখনই দেখবেন গাছে উপরে মাটিটা শুকিয়ে আসছে বা সাদা সাদা ভাব পড়ে আছে, তার আগে আপনারা কিন্তু গাছে জল দিয়ে দেবেন। এই টাইমটাতে আরেকটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই যে কচি কচি নতুন নতুন ছোটো ছোটো পাতাগুলো বেরাবে, এগুলোকে খেতে কিন্তু পোকামাকড় আসবে। তাই আপনারা কি করবেন, যেই গাছটাকে কাটিং করলেন সেদিনকার একটা একটা কীটনাশক ব্যবহার করবেন। ঠিক দশ থেকে পনেরো দিন পর আবার একটা কীটনাশক ব্যবহার করবেন, কারণ গাছ কাটিং করার দশ দিনের মধ্যে কিন্তু নতুন পাতা গজানো শুরু করে যাবে। তাই বলছি কীটনাশকটা কিন্তু ব্যবহার করা ছাড়বেন না এই যে এই টাইমটাতে, কারণ এই যে কচি কচি ছোটো ছোটো পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই লোককে খেতে কিন্তু পোকাগুলো আসবে। আর এখানে যদি আপনারা কাজ না করেন তাহলে কিন্তু গাছটা আবার খারাপ হয়ে যাবে, তখন আবার ওয়েট করতে হবে। আশা করি বোঝা গেল। আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাসি আনন্দে থাকবেন। ধন্যবাদ। আপনার দিনটি ভালো হোক।